হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আজকে কিছু পায়রা ওড়াবো, অনেক দিন ধরে পায়রা ওড়ানো হচ্ছে না, এখন গরমকাল পড়ে গিয়েছে বলে। তো বন্ধুরা চলো কী কী পায়রা ওড়াই আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে একটা ম্যাড্রাস নড় আছে, এই নটটাকে ওড়াবো। তো বন্ধুরা এখানে এই বেবিটাকে ওড়াবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নিচেই নেমে গিয়েছে, এইটাকে উড়াবো। আর এখানে গিরিবাজ নটটাকে উড়াবো, গিরিবাজ নটটাকে। আর এখানে কালাঙ্খা নটটাকে উড়াবো। তো বন্ধুরা এখানে লালমোহন মাদিটাকে উড়াবো। আর লালমোহন নটটা তো ডিমে তা দিচ্ছে। আর এদিকে এদিকে একটা গিরিবাজ নট আছে। তো বন্ধুরা এই কজন কি উড়াবো। তো বন্ধুরা চলো উড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা আমি পায়রাগুলোকে ছেড়ে দিয়েছিলাম, একা একাই উড়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ ওদিকে যাচ্ছে। তো বন্ধুরা এদিকে একটা বাজ পাখি আছে। তো বন্ধুরা এই এদিকে আমার পায়রাগুলো পাঁচটা পায়রা উড়িয়েছি। তো বন্ধুরা লফটে কিছু পায়রা আছে, এখন এদেরকে উড়াচ্ছি না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা অনেকদিন পরে উড়াচ্ছি বলে ছিটকে ছিটকে সব পায়রা উড়ছে। তো বন্ধুরা সব পায়রা একসাথে হয়েই যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে সব চারজন আছে আর এদিকে একজন আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পায়রা ছিটকে ছিটকে উঠছে, অনেকদিন পরে উড়াচ্ছি বলে। তো বন্ধুরা আমি জুম টেনে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পাঁচটা পায়রা উড়ছে। তো বন্ধুরা অনেক দিনের পরে কিন্তু পায়রাগুলোকে উড়িয়েছি, সেই শীতকালে উড়িয়েছিলাম, এখন গরমকাল পড়ে গিয়েছে, এখন গরমকালে উড়াচ্ছি। তো বন্ধুরা পাঁচটা পায়রা ভালোই উড়ছে। তো বন্ধুরা আগের মতন দম করবে কি সেটা বলতে পারছি না। তো বন্ধুরা ওখানে একটা বাচ্চা পায়রা আছে নতুন, কালাঙ্খার বাচ্চা আছে একটা। তো বন্ধুরা ওইদিকে উড়ছে, বাড়ির কাছে উঠছে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পায়রা লফটে মারপিট করছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে পায়রাগুলো আছে বাড়ির কাছেই।
তো বন্ধুরা কোনো একটা নতুন ম্যাড্রাস পায়রা আছে আর একটা বেবি আছে। তো বন্ধুরা আমি গরমকালে খুব কম পায়রা উড়াই, শীতকালেই বেশি উড়াই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পায়রা কোনো উঠছে বাড়ির কাছ দিয়েই। তো বন্ধুরা চলো ওরা উড়ছে, এদেরকে ছেড়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বেরিয়ে গেছে। তো বন্ধুরা এখানে একটা নতুন ম্যাড্রাস পায়রা উড়ে গিয়েছে, ওই এমনি থেকে নিয়ে উড়ে যাই, লব থেকে ছাড়লে একা একাই উড়ে যায়, দেখতে পাচ্ছ। ও কিছুক্ষণ ধরে উঠবে তারপর নামবে। তো বন্ধুরা লব থেকে সব পায়রা বেরিয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে লালমোহন উড়ে আছে। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত এসে গেছে ভিডিওটা। তো বন্ধুরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।